সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। যদি শুরু থেকে দেখেন, কয়লা পাচার থেকে শুরু করে গরু পাচার, এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে নিয়ে রেশন দুর্নীতি, প্রত্যেকটা মামলাতেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এছাড়াও আপনারা জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতির একেবারে ঢোল ফাটিয়ে ছেড়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পরপরই আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায় শুধুমাত্র কলকাতা হাইকোর্টের একটি নির্দেশে। এত পরিমাণে দুর্নীতি হয়েছিল। কিন্তু প্রত্যেকটা মামলায় বা প্রত্যেকটা মামলা নিয়েই রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। আপনারা শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে দেখুন গরু পাচার, এমনকি কয়লা পাচার, এছাড়াও যদি দেখেন ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলাও কিন্তু সরকারি কর্মচারীরা সুপ্রিম কলকাতা হাইকোর্টে বারবার জিতেছে। আর সেই সমস্ত মামলাগুলোই কিন্তু সুপ্রিম কোর্টে চলছে। জানি না কোনো কারণবশত প্রত্যেকটা মামলাতেই সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু স্বস্তি পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদি আমরা একটা একটা করে বলি, তাহলে গরু পাচার মামলায় আপনারা দেখুন অনুব্রত মণ্ডল কিন্তু জামিন পেয়ে যাচ্ছে। এছাড়াও যদি দেখেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, কলকাতা হাইকোর্টের যে নির্দেশে এই রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছিল লোকসভা নির্বাচন চলাকালীন, তাতে প্রবল অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু সুপ্রিম কোর্ট সেই মামলায় স্থগিতাদেশ দিয়ে দেয়। লোকসভা নির্বাচন চলাকালীন প্রবল স্বস্তি পায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এক কথায় বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও আপনারা যদি দেখেন, আরজিকরের মতো গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানিও সুপ্রিম কোর্টে কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছিল। তার পরপরই গোটা দেশ জুড়ে উঠেছিল সমালোচনার ঝড়, নিন্দার ঝড়। তারপরে আবার তড়িঘড়ি সেই মামলার শুনানি করা হয়। আর এবার কলকাতা হাই কলকাতা হাইকোর্টে কয়লা পাচার মামলার শুনানিও চলছিল, সেখানেও কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। তবে সেই মামলা চলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। আর এবার সুপ্রিম কোর্টে একেবারে স্বস্তি পেলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। শুধু স্বস্তিই পেলেন না, ইডিকে একেবারে তুলোধনা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কি হয়েছে দর্শক দেখুন।
কয়লা পাচার মামলায় খানিকটা স্বস্তি রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের। আইনমন্ত্রীর বিরুদ্ধে ইডির করা মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। মলয়বাবুকে দিল্লিতে জিজ্ঞাসাবাদ করতে চেয়ে দিল্লি হাইকোর্টে আবেদন জানিয়েছিল ইডি। যদিও উচ্চ আদালত কেন্দ্রীয় সংস্থার এই আবেদন নাকচ করে দেয়। এর পরপরই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির আধিকারিকরা। তবে সেখানেও সুরাহা হলো না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেপি পাদ্রিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলাটি উঠেছিল। ইডি ইডিকে প্রধান বিচারপতি প্রশ্ন করেন ইডিকে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, একশো একাশি দিন পর কেন এসেছেন? এরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আবেদন খারিজ করে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তাকে দিল্লি নিয়ে গিয়ে যে জেরা করার আবেদন জানিয়েছিলেন ইডির আধিকারিকরা, সেই আবেদন খারিজ করে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এর আগেও কয়লা পাচার মামলায় রক্ষা কবচ চেয়ে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল আইনমন্ত্রী মলয় ঘটক। দিল্লির পরিবর্তে যাতে তাকে ইডি কলকাতার অফিসে ডেকে জিজ্ঞাসাবাদ করে বা করা হয়, সেই আবেদনও জানিয়েছিলেন মন্ত্রী। আর এবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, কয়লা পাচার মামলায় মলয় ঘটককে দিল্লিতে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারবে না ইডি। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিলেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ যে কয়লা পাচার মামলায় যে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, সেই মামলায় রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটককে দিল্লি নিয়ে গিয়ে জেরা করতে পারবে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। শুধু এখানেই থেমে থাকেনি সুপ্রিম কোর্ট। কয়লা পাচার মামলায় বহুদিন যাবৎ ইডির স্ক্যানারে রয়েছে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। এর আগেও একাধিকবার তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে ইডি। মন্ত্রীর বাড়িতে হয়েছে ম্যারাথন চল তল্লাশি। এরপরও তাকে দিল্লিতে ডেকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছিল তদন্তের স্বার্থে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। তবে দিল্লি হাইকোর্টের নির্দেশ ছিল কলকাতাতেই জিজ্ঞাসাবাদ করতে হবে মলয়বাবুকে বা রাজ্যের আইনমন্ত্রীকে। গত বছর সেপ্টেম্বরে দিল্লি হাইকোর্ট জানায়, মলয়কে তাদের কলকাতার অফিসে জিজ্ঞাসাবাদ করতে পারবে কেন্দ্রীয় সংস্থা। হাজিরার জন্য চব্বিশ ঘন্টা আগে নোটিশ পাঠাতে পারবে ইডি। পাশাপাশি তদন্তকারী অফিসারদের কাজে কোনোভাবেই বাধা দেওয়া যাবে না বলে নির্দেশ দিয়েছিল আদালত। তবে ইডির দাবি ছিল, উচ্চ আদালতের নির্দেশে কিছু কিছু বাড়তি সুবিধা পাচ্ছেন মলয় ঘটক। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা দাবি করেছিলেন যে উচ্চ আদালত বা সুপ্রিম কোর্টের নির্দেশে কিছু বাড়তি সুবিধা পাচ্ছেন ইডির আধিকারিকরা পরিষ্কার দাবি করেছেন দর্শক, যে সুপ্রিম কোর্টের নির্দেশে বাড়তি সুবিধা পাচ্ছেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। তাই মলয়কে দিল্লিতে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছিল ইডি তদন্তের স্বার্থে। তবে এদিন সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় এজেন্সির আবেদন খারিজ করে দেওয়া হলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে। দর্শক, একইভাবে ডিএ মামলা কলকাতা হাইকোর্টে প্রত্যেকটা শুনানিতেই কিন্তু সরকারি কর্মচারীদের জয় হয়েছে। আর ডিএর মতো এত গুরুত্বপূর্ণ একটি মামলা সুপ্রিম কোর্টে কিন্তু দীর্ঘদিন পিছিয়ে যাচ্ছে, তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে। আর এবার দেখুন, এত একটি গুরুত্বপূর্ণ মামলা, এই মামলায় কিন্তু সুপ্রিম কোর্টে ইডির আবেদন খারিজ করে দেওয়া হলো। এছাড়াও চাকরি বাতিলের মামলা আপনারা যদি দেখেন, এখনও পর্যন্ত তারিখ পে তারিখ হয়েই যাচ্ছে। ছাব্বিশ হাজারের মত চাকরি বাতিলের যে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, সেই মামলায় স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আর এখনও কিন্তু সেই স্থগিতাদেশই চলছে, কোনো রকম শুনানি হয়নি, তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে। আরজি করের মতো একটি সেন্সিটিভ মামলাও কিন্তু সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছিল, তবে সেটা আবার এখন ভালোভাবেই তদন্ত হচ্ছে, কারণ চারিদিকে আন্দোলন হচ্ছে। জানি না সত্যি এরা কোনো অন্যায় করেছে কি না, বা সত্যি আইনি ফাঁক কোনো রয়েছে কি না, কেন এই ধরনের এরকম হচ্ছে, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু পরিশেষে একথাই বলা যায়, কিন্তু ইডি আবারও হারলো সুপ্রিম কোর্টে, স্বস্তি পেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ধন্যবাদ।